নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব চিড়ের মুরকি বা চিড়ের উপরা। এবার দেখো আমরা কিন্তু এটা খই দিয়ে করে থাকি সবসময়। এবার দেখো আমি চিড়ে দিয়ে করে তোমাদের দেখাবো। আর চিড়েটা আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি, খুব মুচমুচে হতে হবে, নরম হলে কিন্তু আবার ভালো লাগবে না। আর এখানে আছে আখের গুড় নিয়েছি, আখের গুড়, গুঁড়ো গুড় এটা। এবার সবার প্রথমে দেখো আমি এক কাপ জল দিয়ে দিলাম কড়াইয়ে। এবার গুড় দিয়ে দিলাম এক বাটি। এবার কিন্তু এটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার ছোট এক চামচের আদা বাটা দিলাম। আদা বাটা দিলে দেখবে খুব সুন্দর টেস্ট হয়। দেখো গুড়ের পাকটা কিন্তু একদম এরকম হতে হবে, একটু চিটচিটে হয়েছে। চিটচিটে না হলে কিন্তু একদম মুচমুচে হবে না, এটা একদম ঝরঝরে, একটা গায়ের সাথে একটা লাগবে না, এরকম হবে। এবার চিড়েগুলো দিয়ে দিলাম। এখানে আমি তোমার আড়াইশোর মতন চিড়ে নিয়েছিলাম, আর গুড় হলো এক বাটি, মানে দুশো গ্রামের মতনই আছে। ভালো করে গুড়ের সাথে এটা মিশিয়ে নিলাম। এবার একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। ভীষণ সুন্দর একটা রেসিপি, তোমরা চাইলে এটা করতেই পারো। আর তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো এটা ঝুরঝুরে হওয়ার জন্য কড়াইয়ের মধ্যে একটু টাইম রাখতে হবে, তাহলে কিন্তু এটা খুব ভালোভাবে ঝুরঝুরে হয়ে যায় গরম কড়াইয়ে। তারপরে কিন্তু এটা আমি নামিয়ে নিয়েছি। ওকে একদম ঝুরঝুরে হয়েছে। দেখো একটার সাথে কিন্তু একটা লাগছে না। আজকে তাহলে আমি এখানেই রাখছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধু।